হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কাঠবিড়ালি আর বড় বাদামের গল্প। ঘন সবুজ জঙ্গলের গভীরে থাকত এক চঞ্চল কাঠবিড়ালি। সারাদিন গাছের ডাল থেকে ডালে লাফিয়ে বেড়ানোই ছিল তার স্বভাব। বাদাম, ফল আর নানা রকম বীজ কুড়িয়ে এনে সে নিজের ছোট্ট গুহায় জমা করত। শীতকালে খাবারের কষ্ট হবে ভেবেই সে সবসময় যত্ন করে খাবার জমিয়ে রাখত। কিন্তু কাঠবিড়ালির এক অদ্ভুত ইচ্ছে ছিল। যত বাদামই সে সংগ্রহ করুক, তার মনে সবসময় স্বপ্ন ছিল একেবারে সবচেয়ে বড় বাদাম পাওয়ার। সে ভাবত, যদি এমন বাদাম পাওয়া যায় তবে সেটা হবে তার সংগ্রহের গর্ব। একদিন ভোরবেলা কাঠবিড়ালি নদীর ধারে খাবার খুঁজতে গিয়েছিল। হঠাৎ চোখে পড়ল ঝোপের ভেতর কিছু একটা অদ্ভুত জিনিস। কাছে গিয়ে দেখে একটা বাদাম, কিন্তু সাধারণ বাদামের মতো নয়, এটা প্রায় তার মাথার সমান বড়, চকচক করছে সকালের রোদে। কাঠবিড়ালের চোখ আনন্দে ঝিলমিল করে উঠল। সে চিৎকার করে উঠল,
আরে, এমন বাদাম আমি কোনোদিন দেখিনি। এটা যদি আমার গুহায় নিতে পারি, তবে সবার চোখে আমি হব সবচেয়ে ভাগ্যবান।
কিন্তু আনন্দের সঙ্গে সঙ্গে এল দুশ্চিন্তা। বাদামটা এত বড় যে একা টেনে নেওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না। প্রথমে দাঁত দিয়ে ধরে টানতে লাগল, কিন্তু বাদাম এক চুলও নড়ল না। এরপর সে দুই হাত দিয়ে ঠেলতে লাগল, তাতেও কাজ হল না। কাঠবিড়ালির শরীর ঘামে ভিজে গেল, কিন্তু বাদাম তখনও একই জায়গায় পড়ে রইল। ঠিক তখনই একটা কাক উড়ে এসে উপরের ডালে বসল। কাক মজা করে বলল,
ছোট্ট কাঠবিড়ালি, এত বড় বাদাম তোর দ্বারা হবে না। তুই বরং ছোট ছোট বাদামেই খুশি থাক।
কিন্তু কাঠবিড়ালি হাল ছাড়ল না। সে দৃঢ়ভাবে বলল,
না কাকদা, আমি চেষ্টা করব। বড় জিনিস পেতে হলে বড় পরিশ্রম করতেই হয়।
কাক মুচকি হেসে উড়ে গেল। কাঠবিড়ালি আবার চেষ্টা শুরু করল। কখনো বাদামের উপর লাফ দিয়ে চাপ দিল, কখনো ঠেলে দিল, আবার কখনো দাঁত দিয়ে কামড়ে টানল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, কিন্তু বাদাম যেন একেবারেই নড়ল না। এই সময়ে জঙ্গলের পথ দিয়ে এক বড় হাতি চলছিল। হাতি কাঠবিড়ালির চেষ্টা দেখে অবাক হয়ে থেমে গেল। সে জিজ্ঞেস করল,
আরে ছোট্ট বন্ধু, তুই কি করছিস?
কাঠবিড়ালি বলল,
হাতিদা, দেখো না, এত বড় বাদাম পেয়েছি, কিন্তু টেনে নিয়ে যেতে পারছি না। আমি হাল ছাড়ব না, যেভাবেই হোক এটা আমার গুহায় নিয়ে যাব।
হাতি হেসে বলল,
তুই চেষ্টা করছিস সেটা ভালো, কিন্তু সবসময় একার জোরে সবকিছু হয় না। বন্ধুর সাহায্য নিলেই তো কাজ সহজ হয়।
কাঠবিড়ালি লজ্জা পেয়ে বলল,
তুমি কি আমাকে সাহায্য করবে হাতিদা?
হাতি মাথা নেড়ে সম্মতি দিল। তার লম্বা সুর দিয়ে বিশাল বাদামটাকে খুব আস্তে করে তুলে কাঠবিড়ালির গুহার সামনে রেখে দিল। কাঠবিড়ালি খুশিতে লাফিয়ে উঠল। তার চোখে আনন্দের অশ্রু জমে উঠল। সে হাতির দিকে তাকিয়ে বলল,
তুমি না থাকলে আমি কখনোই বড় বাদাম পেতাম না। তুমি আমার সত্যিকারের বন্ধু।
হাতি মৃদু হেসে বলল,
মনে রাখিস, বড় কাজ সবসময় একা করা যায় না। কখনো কখনো একসঙ্গে চলাই বড় শক্তি।
সেই দিন থেকে কাঠবিড়ালি আর শুধু নিজের শক্তির ওপর গর্ব করত না। সে বুঝল, ধৈর্য, পরিশ্রম আর বন্ধুত্ব এই তিনটিই আসল শক্তি। বাদামটা শুধু তার খাবারের ভাণ্ডার নয়, বরং এক প্রতীক হয়ে রইল তার সংগ্রামের আর বন্ধুত্বের। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে বড় কিছু পেতে হলে ধৈর্য, চেষ্টা আর বন্ধুত্বের মূল্য সবচেয়ে বেশি। একা নয়, একসঙ্গে চললেই সাফল্য আসে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।